আসসালামু আলাইকুম। আজকে প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক বাগানবিলাস কোডে আসা দুই হাজার বারো সালের প্রশ্নের সমাধান দেখাবো গণিত অংশের। তো দেখুন, এক নম্বর, যদি ক অনুপাত খ সমান চার অনুপাত পাঁচ এবং ক অনুপাত গ সমান তিন অনুপাত পাঁচ হয়, তবে গ অনুপাত খ সমান কত? দেখুন, এটা আমরা কীভাবে করব। এখানে ক অনুপাত খ আছে, এটাকে আমরা খ অনুপাত ক লিখব। খ অনুপাত ক সমান, তাহলে খটা যদি আগে লিখি তাহলে এখানে পাঁচ আগে আসবে, অনুপাত ক, কটা যেহেতু পরে লিখছি তাহলে ক চার যাবে পরে। তো কেন এইভাবে লিখতেছি পরে একটু পরে বলতেছি। দেখুন, এখানে ক অনুপাত গ দেওয়া আছে, ক অনুপাত গ সমান তাহলে তিন অনুপাত পাঁচ, তিন অনুপাত পাঁচ। তো এই ক অনুপাত খকে আমরা খ অনুপাত ক লেখার কারণ হলো যে আমরা কোনাকুনি মিলাবো, এভাবে মিল করার জন্য, যে কোনাকুনি মিলানোর জন্য আমরা হচ্ছে খটা আগে লিখলাম, কটা পরে লিখলাম। এখন আমরা একটা সহজ নিয়মে করবো, সেটা হলো এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ। তাহলে খ হবে অনুপাত দুইটা ক থেকে একটা ক লিখবো, অনুপাত এই গ সমান, তাহলে এটার সাথে এটা যদি গুণ করি তিন পাঁচে পনেরো অনুপাত, তারপরে ক, ক হচ্ছে তিন চারে বারো অনুপাত, তারপরে চার পাঁচে বিশ, মানে এটার সাথে এটা গুণ, তারপরে এটা, তারপর এটা, তিন পাঁচে পনেরো, তারপর তিন চারে বারো, তারপর চার পাঁচে বিশ। তাহলে আমাদের চাইছে হচ্ছে গ অনুপাত খ, গ অনুপাত খ। তো গ হচ্ছে লাস্টেরটা বিশ, অনুপাত খ, খ এর মান হচ্ছে প্রথমটা, প্রথমটা হচ্ছে পনেরো। তাহলে গ অনুপাত খ এর মান পেলাম বিশ অনুপাত পনেরো। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ, বিশ অনুপাত পনেরো। দুই নম্বর প্রশ্ন, পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি ছেষট্টি বছর এবং তাদের বয়সের অনুপাত আট অনুপাত তিন। দশ বছর পূর্বে তাদের বয়সের অনুপাত কত ছিল? তো এই অনুপাতের রাশিদ্বয়ের যোগফল বাই করবো আগে, আট যোগ তিন মানে আট যোগ তিন, তা আট আর তিনে যোগ করলে এগারো। তাহলে পিতার বর্তমান বয়স কত হবে? এই যে দুইজনের সমষ্টি হচ্ছে ছেষট্টি, তাহলে পিতার বয়স হবে কত হবে? এই ছেষট্টি গুণ অনুপাত, পিতার হচ্ছে প্রথম অংশটা, এই যে তাদের পিতা ও পুত্রের বয়সের অনুপাত হচ্ছে আট অনুপাত তিন, মানে আট হচ্ছে পিতার আর তিন হচ্ছে পুত্রের। তাহলে অনুপাতের রাশিটা প্রথমটা উপরে হবে, এটা যেহেতু পিতার অংশ, আর নিচে হচ্ছে অনুপাতের যোগফল মানে এগারো। তাহলে এগারো দ্বারা ছেষট্টিকে ভাগ করলে হবে ছয়, তাহলে ছয় আটে আটচল্লিশ, এটা হলো পিতার। আর পুত্রের বয়স কী হবে তাহলে? দেখুন, পুত্রের বয়স ছেষট্টি গুণ, এবার পুত্রের ক্ষেত্রে তিন হবে উপরে, আর নিচে হচ্ছে অনুপাতের যোগফল এগারো, এগারো দ্বারা ছেষট্টিকে ভাগ করলে ছয়, তাহলে তিন ছয় আঠারো। তাহলে পিতার পুত্রের বর্তমান বয়স পেয়ে গেলাম আমরা। এখন বলছে দশ বছর পূর্বে তাদের বয়সের অনুপাত, তাহলে বর্তমানে হচ্ছে আটচল্লিশ বছর পিতার বয়স, তাহলে দশ বছর পূর্বে কত হবে? আটচল্লিশ থেকে দশ বিয়োগ, তাহলে আটচল্লিশ থেকে দশ বিয়োগ করলে হচ্ছে আটত্রিশ, এটা হলো পিতার। আর পুত্রের বয়স কত বর্তমানে হচ্ছে আঠারো, বর্তমানে আঠারো, তাহলে দশ বছর পূর্বে মানে দশ মাইনাস করতে হবে, তাহলে আঠারো থেকে দশ বিয়োগ করলে আট। তাহলে দশ বছর পূর্বে দশ বছর পূর্বে পিতার বয়স ছিল আটত্রিশ বছর এবং দশ বছর পূর্বে পুত্রের বয়স হচ্ছে আট বছর। তাহলে অতএব অনুপাত, অতএব নির্ণয় অনুপাত, তাহলে অনুপাতটা কী হবে? আটত্রিশ অনুপাত আট, আটত্রিশ অনুপাত আট। তো এবং দুইটাকে দুই দ্বারা ভাগ করা যায়, দেখুন আটত্রিশকে দুই দ্বারা ভাগ করা যায়, আটকেও দুই দ্বারা ভাগ করা যায়। তাহলে আটত্রিশকে দুই দ্বারা ভাগ করলে উনিশ হয়, উনিশ দুগুণে আটত্রিশ অনুপাত আটকে দুই দ্বারা ভাগ করলে হচ্ছে চার, তাহলে উনিশ অনুপাত চার। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। তিন নম্বর প্রশ্ন, পরীক্ষায় ক এর প্রাপ্ত নম্বর যথাক্রমে বিরাশি, পঁচাশি ও বিরানব্বই, চতুর্থ পরীক্ষায় কত নম্বর পেতে হবে যেন তার গড় নম্বর সাতাশি হয়? তো ধরে নিই যে চতুর্থ পরীক্ষায় তাকে এক্স নম্বর পেতে হবে, তাহলে গড় নম্বর কত হবে? তাহলে এই তিনটা যোগ এক দুই তিন চার, এই চারটা যোগ করে চার দ্বারা ভাগ করতে হবে। বিরাশি, তারপর পঁচাশি যোগ হচ্ছে বিরানব্বই, তার সাথে যোগ করতে হবে এক্স, যোগ করে চার দ্বারা ভাগ, ভাগ করলে কত হবে? গড় নম্বর সাতাশি, দেখুন সাতাশি। তাহলে চতুর্থ পরীক্ষায় এক্স এর মান বের করবো, সেটা হবে চতুর্থ পরীক্ষায় প্রাপ্ত নম্বর। তো চার দ্বারা এই পাশে মানে ভাগ আছে, এই পাশে আসে গুণ হবে, এবং এই তিনটা এখানে যোগ আছে, দেখুন এক দুই তিনটা যোগ। তো বিরাশি, পঁচাশি আর বিরানব্বই যোগ, দুই আর পাঁচে সাত, সাত আর দুই হচ্ছে নয়, আর এখানে নয় আর আটে সতেরো, সতেরো আর আটে হচ্ছে পঁচিশ, তার সাথে যোগ হচ্ছে এক্স, আর এই চার ভাগ আছে এই পাশে এসে গুণ হবে, তাহলে চার সাথে আঠাশের আট হাতে বাকি দুই, চার আটে বত্রিশ আর দুই হচ্ছে চৌত্রিশ, বা এক্স সমান কী হবে তিনশো আটচল্লিশ, এটা থাকলো, আর এটা এই পাশে আসে মাইনাস হবে দুইশো উনষাট। তাহলে তিনশো আটচল্লিশ থেকে দুশো উনষাট মাইনাস করবো, তাহলে আঠারো থেকে নয় বিয়োগ করলে নয় হাতে বাকি এক ছয় হবে, পাঁচ আর একে ছয়, চোদ্দো থেকে ছয় বিয়োগ করলে আট হাতে বাকি এক, তিন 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 মিলে গেল উননব্বই। অর্থাৎ চতুর্থ পরীক্ষায় যদি সে উননব্বই নম্বর পায় তাহলে গড় নম্বর কত হবে? সাতাশি হবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। চার নম্বর প্রশ্ন, চার বছর আগে ক খ এর গড় বয়স ছিল ষোলো বছর, ক খ গ এর বর্তমান গড় বয়স বাইশ বছর, চার বছর পর গ এর বয়স কত হবে? মানে চার বছর আগে ক খ এর মোট বয়স, চার বছর আগে ক খ এর মোট বয়স কত হবে? ষোলো যোগ ষোলোর সাথে দুই গুণ, যেহেতু দুইজনের দুইজনের বয়স তাহলে দুই দ্বারা গুণ, ষোলো দুগুণে বত্রিশ, এটা হলো ক খ এর মোট বয়স। তাহলে বর্তমানে বর্তমানে ক আর খ এর মোট বয়স কত হবে? চার বছর আগে ছিল বত্রিশ, তাহলে বর্তমানে কত হবে? বর্তমানে হচ্ছে বত্রিশের সাথে যোগ হবে দুই গুণ চার, মানে দুইজনের চার বছর করে, মানে আট বছর বত্রিশের সাথে যোগ হবে, তাহলে বত্রিশ আর এই আট হচ্ছে চল্লিশ। এবার দেখুন এই যে ক খ গ এর বর্তমান গড় বয়স কত, তাহলে ক খ গ এর বর্তমান মোট বয়স, বর্তমানে ক খ আর গ এর মোট বয়স, তো গড় বয়স দেওয়া আছে, গড় বয়সকে এই তিনজনের গড় বয়স দেওয়া আছে, তাহলে এটাকে যদি আমরা তিন দ্বারা গুণ করি তাহলে মোট বয়স পাবো। তাহলে বাইশের সাথে তিন গুণ করতে হবে, যেহেতু ক খ গ তিনজন, তাহলে বাইশ গুণ তিন, তিন বাইশ হচ্ছে ছেষট্টি। দেখুন এখানে ক খ গ তিনজনের বয়স থেকে যদি আমরা ক খ এর বয়স বাদ দিই তাহলে পাবো কার বয়স? গ এর বয়স পাবো। তাহলে অতএব গ এর বর্তমান বয়স, অতএব গ এর বর্তমান বয়স, তাহলে ছেষট্টি থেকে চল্লিশ বিয়োগ, ছেষট্টি বিয়োগ চল্লিশ, তাহলে ছয় থেকে শূন্য বিয়োগ করলে হচ্ছে ছয়, আর ছয় থেকে চার বিয়োগ করলে দুই। এটা হলো, দেখুন এটা হলো গয়ের বর্তমান বয়স। এখানে বলছে চার বছর পর গয়ের বয়স কত হবে, অতএব চার বছর পর, অতএব চার বছর পর গয়ের বয়স তাহলে কত হবে, বর্তমানে হচ্ছে ছাব্বিশ, তাহলে চার বছর পর তাহলে চার যোগ ছাব্বিশ আর চারে হচ্ছে তিরিশ, তার মানে চার বছর পর গয়ের বয়স হবে তিরিশ বছর। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। পাঁচ নম্বর প্রশ্ন, একটি বানর পনেরো মিটার উঁচু পিচ্ছিল বাঁশের মাথায় উঠতে প্রথম সেকেন্ডে তিন মিটার উঠে এবং পরবর্তী সেকেন্ডে এক মিটার নেমে আসে, তো বাঁশের মাথায় উঠতে বানরটির কত সময় লাগবে? দেখুন তিন মিটার উঠে, প্রথম সেকেন্ডে তিন মিটার উঠবে, তিন মিটার উঠবে দুই, আবার কি হচ্ছে পরবর্তী সেকেন্ডে এক মিটার নেমে আসবে, মানে তিন থেকে এক মিটার নেমে আসবে, তাহলে এতটুকু উঠে আবার এতটুকু নেমে আসবে, তার মানে উঠতেছে কত দুই মিটার, দুই মিটার উঠে কত দুই মিনিটে, মানে দুই মিনিটে, মানে এক মিনিটে যেহেতু উঠতেছে আবার পরবর্তী মিনিটে নামে আসতেছে এক মিটার, তাহলে দুই দুই মিটার উঠতেছে দুই মিনিটে। তো আমরা শেষে কিন্তু দেখুন এই যে তিন মিটার উঠবে, তাহলে পনেরো থেকে তিন মাইনাস করে দিব, পনেরো থেকে তিন মাইনাস করলে কত হচ্ছে, পনেরো থেকে যদি আমরা তিন মাইনাস করি, পনেরো থেকে তিন মাইনাস করলে হচ্ছে বারো, এই বারো মিটার। তাহলে দুই মিটার উঠতে হচ্ছে দুই মিনিট লাগতেছে, তাহলে বারো মিটার উঠতে কত মিনিট লাগবে, তাহলে বারো মিটার উঠতে বারো সেকেন্ড লাগবে, এখানে মিনিট না এখানে সেকেন্ড। এখানে বলছে যে প্রথম সেকেন্ডে তিন মিটার উঠে এবং পরবর্তী সেকেন্ডে এক মিটার নেমে আসে, অর্থাৎ সেকেন্ডে, তাহলে দুই মিটার উঠতে দুই সেকেন্ড লাগে, তাহলে বারো মিটার উঠতে লাগবে বারো সেকেন্ড। তাহলে শেষে দেখুন শেষে কিন্তু তিন মিটার থাকে যাবে, এই তিন মিটার কিন্তু একবারে যায় মাথায় ধরবে, তখন আর কিন্তু নেমে আসবে না। তাহলে এখানে তিন মিটার উঠতে লাগবে এক সেকেন্ড, তাহলে বারো মিটার উঠতে লাগতেছে হচ্ছে বারো সেকেন্ড, বারো সেকেন্ড মানে বারো মিটার ওঠার পরে শেষে থাকলো তিন মিটার, আর তিন মিটার তো মাথায় ধরে ফেলবে, তখন আর নেমে আসবে না, তাহলে এখানে লাগবে এক সেকেন্ড, তাহলে বারো আর একে তেরো সেকেন্ড, তাহলে টোটাল সময় লাগবে হচ্ছে তেরো সেকেন্ড, মানে বাঁশের মাথায় উঠতে বারোটির সময় লাগবে তেরো সেকেন্ড। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। ছয় নম্বর প্রশ্ন, একজন ঠিকাদার পঁচিশ দিনে একটি রাস্তার কাজ শেষ করতে তিরিশ জন লোক নিয়োগ করলেন, কিন্তু পনেরো দিনে মাত্র রাস্তার অর্ধেক কাজ শেষ হয়। নির্ধারিত সময়ের মধ্যে রাস্তার কাজ শেষ করতে হলে তাকে অতিরিক্ত কতজন লোক নিয়োগ করতে হবে? তো দেখুন এই যে পঁচিশ দিনে কাজটা শেষ করতে চায়, কিন্তু পনেরো দিনে রাস্তার অর্ধেক কাজ শেষ হয়, তাহলে সময় থাকে কতটুকু? পঁচিশ থেকে পনেরো মাইনাস, পঁচিশ থেকে পনেরো মাইনাস, অর্থাৎ দশ দিন অবশিষ্ট সময় এটা। তাই অর্ধেক কাজ দেখুন ওই যে অর্ধেক কাজ পনেরো দিনে শেষ করে তিরিশ জন লোক, অর্ধেক কাজ পনেরো দিনে শেষ করে কতজন? তিরিশ জন লোক।
অতএব অর্ধেক কাজ একদিনে শেষ করে, তাহলে কত সময় লোক বেশি লাগবে, তাহলে তিরিশ গুণ কত পনেরো, এতজন। অতএব অর্ধেক কাজ কতদিনে শেষ করবে, এই যে দশ দিনে। এবার সময়টা বেশি লাগবে, মানে দশ দিন যেহেতু নিচ্ছে তাহলে কম লোক হলেও চলবে, তাহলে এটাকে ভাগ হবে তখন তিরিশ গুণ পনেরো ভাগ হবে দশ, দশ দ্বারা তিরিশ ভাগ করলে তিন, তিন পনেরো পঁয়তাল্লিশ, তো টোটাল লোক লাগবে পঁয়তাল্লিশ, কিন্তু লোক আছে আমাদের কতজন, তিরিশ জন, তাহলে অতিরিক্ত কত লোক লাগবে, এই পঁয়তাল্লিশ থেকে তিরিশ মাইনাস পঁয়তাল্লিশ মাইনাস তিরিশ অর্থাৎ পনেরো জন। আরও অতিরিক্ত পনেরো জন লোক লাগলে, লোক নিয়োগ দিলে আপনার নির্ধারিত সময়ের মধ্যে কাজটা শেষ হবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। সাত নম্বর, পূর্ববর্তী বছরের তুলনায় দুই হাজার দশ সালে চালের মূল্য দশ পার্সেন্ট বৃদ্ধি পায়, দুই হাজার এগারো সালে চালের মূল্য পাঁচ পার্সেন্ট হ্রাস পায়, দুই হাজার নয় সালের তুলনায় দুই হাজার এগারো সালে চালের মধ্যে মূল্য কত বৃদ্ধি পেয়েছে? তো এটা আমরা একটা সহজ নিয়মে যে পরিচিত সূত্র V one plus V two plus V one into V two divided hundred, এই সূত্র অনুসারে আমরা করতে পারি। আর ম্যানুয়ালি করলে অঙ্কটা একটু বড় হবে, তো আমরা এইভাবেই করব। তাহলে দেখুন এখানে কি দশ পার্সেন্ট বৃদ্ধি পাইছে, এখানে আবার পাঁচ পার্সেন্ট হ্রাস। আমরা জানি এই অঙ্কের এই সূত্র অনুসারে যেগুলাতে বৃদ্ধি পায় সেটাতে প্লাস হয়, আর যেটাতে হ্রাস পায় সেটা মাইনাস হয়। তাহলে বৃদ্ধি পাইছে তাহলে প্লাস হবে, তাহলে দশ হচ্ছে প্লাস, প্লাস এখানে ফাইভ পার্সেন্ট হ্রাস পাইছে তাহলে মাইনাস ফাইভ হবে, প্লাস এখানে ভি ওয়ানের মান হচ্ছে ten into V two, V two মান হচ্ছে মাইনাস ফাইভ আর নিচে হচ্ছে হান্ড্রেড। তাহলে টেন প্লাস মাইনাসে মাইনাস ফাইভ, এখানে প্লাস মাইনাসে মাইনাস, এখানে পাঁচ দশে পঞ্চাশ আর নিচে একশো, শূন্য শূন্য কাটা, পাঁচ দ্বারা দশ কাটলে দুই, ওপরে এক। তাহলে দশ থেকে পাঁচ বিয়োগ করলে হচ্ছে পাঁচ মাইনাস, মানে এটা মাইনাস হাফ, তো ফাইভ মাইনাস হাফ, হাফ মানে জিরো পয়েন্ট ফাইভ, পাঁচ থেকে যদি শূন্য দশমিক পাঁচ বিয়োগ করি তার মানে ফোর পয়েন্ট ফাইভ হবে, মানে সাড়ে চার পার্সেন্ট, এত পার্সেন্ট। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। দেখুন বিয়োগটা আমরা কীভাবে করবো, এই যে ফাইভ থেকে মাইনাস করবো কত, zero point five, zero point five, উপরে তো পয়েন্ট নেই, এই জন্য পয়েন্ট দিয়ে জিরো দিব। তাহলে দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ হাতে বাকি এক, এখানে আসবে পাঁচ থেকে এক বিয়োগ করলে চার, মানে ফোর পয়েন্ট ফাইভ। তো এইভাবে বিয়োগটা করতে পারি। আট নম্বর প্রশ্ন, একটি দ্রব্য পাঁচশো টাকায় ক্রয় করে দশ পার্সেন্ট লাভে বিক্রয় করা হলো, দ্রব্যটির ক্রয় মূল্য দশ পার্সেন্ট কম হলে কত টাকা লাভ হতো? তাহলে দশ পার্সেন্ট লাভে ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য একশো দশ টাকা হবে। ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? তাহলে একশো দশ, মানে দশ পার্সেন্ট লাভ, তাহলে একশোর সাথে দশ যোগ করলে একশো দশ, এত টাকা। অতএব ক্রয় মূল্য যদি এক টাকা হয় তাহলে বিক্রয় মূল্য একশো দশ এবং নিচে চলে আসবে একশো। অতএব ক্রয় মূল্য কত টাকা হলে যে পাঁচশো টাকা, ক্রয় মূল্য পাঁচশো টাকা হলে বিক্রয় মূল্য একশো দশ গুণ হচ্ছে পাঁচশো আর নিচে একশো, একশো দ্বারা পাঁচশো একক পাঁচ, তাহলে পাঁচ এগারো পঞ্চান্ন আর এই শূন্যটা পাঁচশো পঞ্চাশ টাকা। আবার দেখুন এবার দ্রব্যটির ক্রয় মূল্য দশ পার্সেন্ট কম হলে কত টাকা লাভ হতো? এবার দ্রব্যটির ক্রয় মূল্য যদি একশো টাকা হয়, মানে দশ পার্সেন্ট কমে, দ্রব্যটার যদি ক্রয় মূল্য একশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য একশো থেকে দশ বিয়োগ অর্থাৎ নব্বই টাকা।
অতএব যদি এবার ক্রয় মূল্য এক টাকা হয় তাহলে বিক্রয় মূল্য উপরে নব্বই এবং নিচে চলে আসবে একশো এত টাকা। অতএব ক্রয় মূল্য কত টাকা হলে, এই পাঁচশো টাকা হলে, পাঁচশো টাকা হলে বিক্রয় মূল্য কত হবে, নব্বইয়ের সাথে পাঁচশো গুণ, নব্বই গুণ পাঁচশো, নিচে চলে আসবে একশো, তাহলে একশো দ্বারা পাঁচশো টাকা করলে পাঁচ, তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ, চারশো পঞ্চাশ টাকা। এখন আমাদের চাইছে কত টাকা লাভ হতো, মানে যদি পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট কম হতো তাহলে আগে বিক্রয় মূল্য পেলাম পাঁচশো পঞ্চাশ টাকা আর দশ পার্সেন্ট কমে বিক্রয় মূল্য হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, তাহলে বেশি লাভ হতো আর কি। অতএব লাভ হতো কত হবে, এই পাঁচশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ মাইনাস মানে একশো টাকা সমান একশো টাকা, মানে পাঁচশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ মাইনাস করলে একশো। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। নয় নম্বর প্রশ্ন, নিচের ভগ্নাংশগুলোর মধ্যে কোনটি বৃহত্তম? দেখুন এই দুইটার মধ্যে তুলনা করি, যে এটার সাথে এটা গুণ করবো মানে আর গুণন, মানে লবের সাথে হর গুণ করবো, তিন নং সাতাশ আর চার পাঁচে বিশ, তো সাতাশ আর বিশের মধ্যে যেহেতু সাতাশ বড় তার মানে এই ভগ্নাংশটা বড়, মানে এটা থেকে এটা বড়। এবার এটার সাথে এটা তুলনা করি, এই তিন বাই মানে চারে তিন এখানে লিখি, তাহলে তিন বারং ছত্রিশ আর চার সাতে আঠাশ, তো আঠাশ আর ছত্রিশের মধ্যে ছত্রিশ বড়, তার মানে এই ভগ্নাংশটাও এটা থেকে বড়। এবার এই চারে তিনের সাথে এটা তুলনা করি, চারে তিনের সাথে এটা তুলনা, তাহলে তিন আঠারো হচ্ছে চুয়ান্ন হবে, তিন আঠারো চুয়ান্ন আর চার এগারো চুয়াল্লিশ, তাহলে চুয়াল্লিশ আর চুয়ান্নর মধ্যে চারে তিন বড়, তার মানে চারে তিন হচ্ছে এটার থেকে বড়, অর্থাৎ চারে তিনই হচ্ছে সবগুলো ভগ্নাংশ থেকে বড়। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। দশ নম্বর প্রশ্ন, পনেরো দশমিক ছয় এর আট পার্সেন্ট কত? পনেরো দশমিক ছয় এর আট পার্সেন্ট, তার মানে এত এর গুণ আট পার্সেন্ট অর্থ হচ্ছে ওপরে আট নিচে একশো। এখানে দশমিকটা তুলে দেবো, দশমিক তুলে দিলে নিচে একটা দশ লাগবে, যে এক ঘর আগে দশমিক আছে ওই জন্য দশ দিতে হবে, তাহলে একশো ছাপ্পান্ন নিচে চলে আসবে দশ গুণ ওপরে আট নিচে একশো। দেখুন একশো ছাপ্পান্ন আর আট গুণ করবো, ছয় আটে আটচল্লিশের আট হাতে বাকি চার, পাঁচ আটে চল্লিশ আর চারে চুয়াল্লিশ, চুয়াল্লিশের চার হাতে বাকি চার, আট একে আট চারে বারো, একশো বারোশো আটচল্লিশ। নিচে হচ্ছে দশ আর একশো গুণ করলে এক হাজার, মানে এক একে এক হলো, আর এই এক দুই তিনটা শূন্য, তাহলে এখানে ভাগ করলে এটাকে যদি ভাগ করি এক হাজার দ্বারা, তাহলে এক দুই তিন মানে তিনটা শূন্য আছে, তিন ঘর আগে দশমিক হবে, অর্থাৎ এক দুই তিন মানে এখানে হবে দশমিক, এক দশমিক দুই চার আট, এক দশমিক দুই চার আট। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। এগারো নম্বর প্রশ্ন, X minus one by X সমান সেভেন হলে X square plus one by X স্কোয়ারের মান কত? তো দেখুন আমরা সরাসরি সূত্র ফেলবো, A square plus B square, মানে এটা রাশির মানে মান বের করতে বলছে, তাহলে A square plus B square সূত্র পড়বে, A square plus B square সূত্র A minus B whole square plus two A B, এটা সূত্র। যেহেতু মাইনাসের মান দেওয়া আছে তাহলে মাইনাসের সূত্র ফেলবো এখানে, এ এক্স আর এক্স কাটা, তাহলে X minus one by X মান হচ্ছে সেভেন, তারপর স্কোয়ার এটা প্লাস টু, তাহলে সাতের উপরে দিলে হচ্ছে সাত সাতে উনপঞ্চাশ আর দুই যোগ উনপঞ্চাশ আর দুই হচ্ছে যোগ করলে একান্ন হয়। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ।
দেখুন বারো নম্বর, nine x square plus thirty x plus এর সাথে কত যোগ করলে যোগফলটি পূর্ণবর্গ হবে। তো পূর্ণবর্গ হলে যে কোনো রাশি যদি পূর্ণবর্গ হতে হয় তাহলে সেটা নিশ্চয়ক জিরো হবে। তো আমরা এটার সাথে কত যোগ করলে আমরা ধরে নিব যে পি যোগ করলে, তাহলে নাইন এক্স স্কোয়ার প্লাস হচ্ছে থার্টি এক্স প্লাস হচ্ছে পি, মানে পি যোগ করলে পূর্ণবর্গ হবে আমরা ধরে নিব। তো আমরা জানি নিশ্চয়কের সূত্র হচ্ছে B square minus four AC, এটা সূত্র। যদি নিশ্চয়ক জিরো হয় তাহলে সেটা পূর্ণবর্গ হয়। তাহলে B square minus four AC হচ্ছে root over B square minus four AC হচ্ছে এই মানে একটা আদর্শ দ্বিঘাত সমীকরণের নিশ্চায়ক, তাহলে এটা জিরো হবে। তাহলে এ ইকুয়াল হচ্ছে কত, এখানে এ হচ্ছে এক্স স্কোয়ারের সাথে যেটা থাকবে নাইন, বি হচ্ছে এক্স এর সাথে যেটা থাকবে মানে থার্টি, আর সি হচ্ছে যেটা ধ্রুবপদ যেটাতে এক্স নাই মানে এটা হবে সি এর মান, তাহলে সি এর মান হচ্ছে পি। তাহলে দেখুন বি স্কোয়ার, বি এর মান হচ্ছে কত থার্টি, তাহলে থার্টি উপরে স্কোয়ার দিলে হচ্ছে নয়শো, তিরিশ উপরে স্কোয়ার দিলে হয় নয়শো, মাইনাস ফোর এসি, তো ফোর এসি এর মান হচ্ছে নাইন ইন্টু সি, সি এর মান তো হচ্ছে পি ইকুয়াল জিরো। রুটটা যদি এই পাশে আসে মানে উভয় পক্ষ যদি বর্গ করি তাহলে রুট স্কোয়ার কাটা যাবে, তাহলে নয়শো মাইনাস থাকবে কি নয়শো মাইনাস চার নং ছত্রিশ মানে পি ইকুয়াল জিরো, তাহলে minus thirty six P equal হচ্ছে মাইনাস নাইন হান্ড্রেড। তাহলে অতএব পি ইকুয়াল কত, নয়শোকে যদি আমরা দুই পাশ থেকে মাইনাসগুলো ক্যান্সেল, পি দ্বারা যদি এই ছত্রিশ দ্বারা যদি নয়শোকে ভাগ করি তাহলে পাবো আমরা পঁচিশ, কত পাবো পঁচিশ, তার মানে পি এর মান পেলাম আমরা পঁচিশ। তাহলে যদি এই রাশিটার সাথে যদি পঁচিশ যোগ করি তাহলে রাশিটা কী হবে, যোগফলটি পূর্ণবর্গ হবে। তাহলে এটা হবে অ্যান্সার এই অঙ্কের। এটা আরেকটা নিয়ম আছে যে আমরা A square plus two A B plus B square এই সূত্র বানাইও আমরা অঙ্কটা করতে পারি, তবে এটাও সহজ কিন্তু। তিন নম্বর প্রশ্ন, কোন ত্রিভুজের তিন কোণের সমদ্বিখণ্ডকগুলো যে বিন্দুতে ছেদ করে তাকে বলে। দেখুন একটা ত্রিভুজ যদি নেই এইটা, তো এটার সমদ্বিখণ্ডক এখানে হবে, মানে এই কোণের সমদ্বিখণ্ডক এদিক হবে এবং এই কোণের সমদ্বিখণ্ডক হচ্ছে এটা, এটা কোণের সমদ্বিখণ্ডক এটা। তাহলে সমদ্বিখণ্ডকগুলো যে বিন্দুতে মিলিত হয় সেটাকে বলা হচ্ছে অন্তঃকেন্দ্র বলে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। তাহলে এই বিন্দুটার নাম হচ্ছে অন্তঃকেন্দ্র। চোদ্দ নম্বর প্রশ্ন, সুষম বহুভুজের একটি অন্তঃকোণের পরিমাণ একশো বিশ ডিগ্রি হলে বহুভুজটির বাহুর সংখ্যা কত? তো অন্তঃকোণগুলোর পরে পরিমাণ বলা আছে একশো বিশ, তাহলে বহিস্থকোণের পরিমাণ কত হবে? বহিস্থকোণের পরিমাণ তাই একশো আশি থেকে মাইনাস করতে হবে একশো বিশ, তাহলে কত হবে ষাট। প্রতিটা বহিস্থ কোণ হচ্ছে ষাট ডিগ্রি, তাহলে বাহুর সংখ্যা কত? অতএব বাহুর সংখ্যা হবে এই তিনশো ষাট ডিগ্রি, মানে তিনশো ষাট ডিগ্রিকে ভাগ করতে হবে আপনার এই ষাট দ্বারা। তিনশো ষাটকে সাত দ্বারা ভাগ করবো, তাহলে শূন্য শূন্য কাটা, ছত্রিশকে ছয় দ্বারা ভাগ করলে ছয়, মানে ছয়, মানে বাহুর সংখ্যা হবে ছয়। এই তিনশো ষাট কথা পেলাম যে কেন্দ্রে যে কোণটা থাকে, যে আমরা যদি একটা বহুভুজ আঁকি এরকম, এবং এখানে কেন্দ্রে কত তিনশো ষাট ডিগ্রি, তিনশো ষাটকে ভাগ করতে হবে এই প্রত্যেকটা মানে বহিস্থ কোণ দ্বারা, তাহলে ভাগ আমরা বাহুর সংখ্যা পেয়ে যাব, তাহলে বাহুর সংখ্যা হবে ছয়। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ।
পনেরো নম্বর প্রশ্ন, বার্ষিক শতকরা পাঁচ টাকা হার সুদে কত সময়ে তিনশো টাকা সুদ আসলে এত টাকা হবে? তাহলে কত সময় মানে এন এর মান চাইছে এখানে, সময় হচ্ছে এন। তাহলে আমরা জানি I equal P R N বা পি আর এন ইকুয়াল হচ্ছে আই, বা এন সমান কী হবে, উপরে আই এবং নিচে চলে আসবে পি আর। তা আই হচ্ছে সুদ, তো সুদ কত টাকা? এখানে দেখুন সুদ আসল এত টাকা আর এখানে আসল, তাহলে সুদ আসল থেকে যদি আসলটা মাইনাস করি তাহলে আমরা সুদটা পাবো। তাহলে চারশো পাঁচ থেকে যদি তিনশো বিয়োগ করি তাহলে একশো পাঁচ হবে, একশো পাঁচ হবে সুদ। আর নিচে পি, পি হচ্ছে আসল, আসল কত টাকা দেখুন এই যে তিনশো টাকা হচ্ছে আসল, ইন্টু আর, আর হচ্ছে মুনাফার হার মানে পাঁচ টাকা, তাহলে পাঁচ বাই একশো, এই একশো দ্বারা তিনশো ভাগ করে তিন হবে, তাহলে উপরে একশো পাঁচ আর নিচে তিন পাঁচে পনেরো, তাহলে পনেরো দ্বারা একশো পাঁচকে ভাগ করলে হবে সাত, মানে সাত বছর। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।